পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতিসহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে পঞ্চগড়ে গণমিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শনিবার বিকেলে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ রোড থেকে শিবিরের পঞ্চগড় জেলা শাখার আয়োজনে একটি গণমিছিল বের হয়ে পঞ্চগড় শহরের চৌরঙ্গি মোড়ে এসে শেষ হয়। পরে তারা সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সভাপতি সোহেল রানা, পঞ্চগড় জেলা শাখার সভাপতি জুলফিকার, সাধারণ সম্পাদক রাশেদ ইসলাম সহ অনেকেই।